কিভাবে বুঝবেন আপনার জমির দলিলটি বৈধ কিনা? জমি কেনা বা বিক্রি একটি গুরুত্বপূর্ণ লেনদেন এবং এর সাথে জড়িত আইনি প্রক্রিয়াগুলো বোঝা খুবই জরুরি। জমির দলিল হলো একটি গুরুত্বপূর্ণ নথি যা মালিকানার অধিকার প্রমাণ করে। তাই জমি কেনার আগে দলিলটি সঠিকভাবে যাচাই করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। জমি কেনা একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ এবং আইনি জটিলতা এড়াতে জমির দলিলের বৈধতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। একটি জমির দলিল বৈধ কিনা তা নির্ধারণ করার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। নাম্বার একে দলিলের মূল কপি পরীক্ষা করুন। নিশ্চিত করুন যে দলিলটি সঠিকভাবে সাব রেজিস্ট্রারের দ্বারা স্বাক্ষরিত এবং সিল দ্বারা করা আছে। দলিলের মূল কপিতে থাকা ছবি এবং মালিকের বর্তমান ছবির মিলে যাচ্ছে কিনা তা পরীক্ষা করুন। দলিলের সকল পাতায় সঠিকভাবে স্টাম্প লাগানো আছে কিনা তা নিশ্চিত করুন। দলিলের তথ্য যাচাই করুন। দলিলে উল্লেখিত মালিকানার মালিকের নাম, ঠিকানা, জমির পরিমাণ, খতিয়ান নম্বর, দাগ নম্বর ইত্যাদি তথ্য সঠিক কিনা তা খতিয়ান, দাগ খতিয়ান এবং সরকারি রেকর্ডের সাথে মিলিয়ে দেখুন। দলিলে উল্লেখিত সাক্ষীর নাম, ঠিকানা সঠিক কিনা তা যাচাই করুন। আইনি পরামর্শ নিন। একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেওয়ায় জমির দলিল বৈধতা নিশ্চিত করার সবচেয়ে নিরাপদ উপায়। আইনজীবী দলিলের সকল দিক বিশ্লেষণ করে আপনার দলিলটি বৈধ কিনা তা জানাতে পারবেন। অনলাইনের মাধ্যমে যাচাই করুন। সরকারি ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে জমির দলিলের তথ্য অনলাইনে যাচাই করতে পারেন। কিছু বেসরকারি প্রতিষ্ঠানও জমির দলিলের বৈধতা যাচাই করার সার্ভিস প্রদান করে থাকে। সতর্কতা অবলম্বন করুন। দলিলের বৈধতা সম্পর্কে কোনো সন্দেহ থাকলে দলিলটি ক্রয় করা থেকে বিরত থাকুন। অসৎ ব্যক্তিদের প্রতারণার শিকার হতে সাবধান থাকুন। জমি কেনার আগে জমির দলিলের বৈধতা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপরে উল্লেখিত পদক্ষেপগুলো অনুসরণ করে আপনি একটি জমির দলিল বৈধ কিনা তা নির্ধারণ করতে পারবেন। জমির দলিল বৈধ কিনা তা বোঝার কিছু প্রশ্ন ও উত্তর। দলিল কি সকল প্রয়োজনীয় তথ্য আছে? দলিলে জমির মালিকের নাম, ঠিকানা, জমির পরিমাণ, খতিয়ান নম্বর, দাগ নম্বর, মৌজা, উপজেলা, জেলা স্পষ্টভাবে উল্লেখ আছে কিনা সেটা খেয়াল করবেন। দলিলের সাক্ষীর নাম, ঠিকানা স্পষ্টভাবে উল্লেখ আছে কিনা সেটা খেয়াল করবেন। দলিলের স্বাক্ষর ও তারিখ স্পষ্ট আছে কিনা সেটা খেয়াল করবেন। দলিলের স্টাম্প ও রেজিস্ট্রেশন। দলিল দলিলের সরকার নির্ধারিত স্টাম্প ব্যবহার করা হয়েছে কিনা, দলিলের সঠিকভাবে রেজিস্ট্রি করা হয়েছে কিনা, রেজিস্ট্রারের স্বাক্ষর ও তারিখ স্পষ্টভাবে আছে কিনা। দলিলের মালিকানার ধরন। দলিলের মাধ্যমে মালিকানা কিভাবে অর্জিত হয়েছে, উত্তরাধিকার, ক্রয়, বিনিময়, দান ইত্যাদি। মালিকের ধরন কি, মালিকানা, দখল, ভাগ চাষ না ইত্যাদি। মালিকানা কোন শর্ত বা বাধা আছে কিনা। জমির অবস্থা, জমি কি বাস্তবে আছে, জমির মালিকানা বিতর্কমুক্ত কিনা, জমির উপর কোনো ঋণ বা বন্ধক আছে কিনা। আইনি পরামর্শ। জমির দলিল বৈধ কিনা তা নিশ্চিত করার জন্য একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেওয়া উচিত। দলিলের বয়স।
কত বছরের পুরনো দলিল বৈধ কিনা? দলিলের বয়স কোনো নির্দিষ্ট সীমা নেই, তবে উনিশশো ছিয়াত্তর সালের আগে দিনগুলোকে পুরাতন দলিল হিসাবে বিবেচিত হয় এবং বৈধতা যাচাইয়ের জন্য অতিরিক্ত যাচাই বাছাইয়ের প্রয়োজন হতে পারে। দলিলের ধরন। কত ধরনের জমির দলিল আছে? বাংলাদেশের চার ধরনের জমির দলিল আছে: দাগ নম্বর খতিয়ান, মৌজা খতিয়ান, সিএস খতিয়ান, আরএস খতিয়ান। দলিলের মালিকানা। দলিলের একাধিক মালিকের নাম থাকলে কি করবেন? সকল মালিকের সম্মতি ছাড়া জমি বিক্রি করা যাবে না। মালিকানা পরিবর্তনের জন্য সকলের স্বাক্ষর ও সম্মতি প্রয়োজন। দলিলের মিউটেশন। মিউটেশন কি? মিউটেশন হলো জমির মালিকানা পরিবর্তনের নথিভুক্ত প্রক্রিয়া। নতুন মালিকের নাম খতিয়ান অন্তর্ভুক্ত করার জন্য মিউটেশন করা আবশ্যক। দলিলের জালিয়াতি। জাল দলিলের বৈশিষ্ট্যগুলো কি কি? জাল দলিল ভুল বানান, অস্পষ্ট তথ্য, মিথ্যা স্বাক্ষর এবং অসঙ্গতিপূর্ণ তথ্য থাকতে পারে। দলিল যাচাই। জমির দলিল যাচাই করার সর্বোত্তম উপায় কি? সাব রেজিস্ট্রার অফিসে আপনি যেখানে জমি অবস্থিত সেখানকার সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে দলিলের মূল কপি ও খতিয়ানের সাথে মিলিয়ে দেখতে পারেন। ভূমি অফিস, আপনি আপনি যেখানে জমি অবস্থিত সেখানকার ভূমি অফিসে গিয়ে দলিলের তথ্য অনলাইনে যাচাই করতে পারেন। আইনজীবীর পরামর্শ। একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেওয়া জমির দলিলের বৈধতা যাচাই করার ক্ষেত্রে সবচেয়ে নির্ভরযোগ্য উপায়। দলিল সংক্রান্ত আইনি জটিলতা। জমির দলিল সংক্রান্ত আইনি জটিলতা সমাধানের জন্য কি করবেন? জমির দলিল সংক্রান্ত আইনি জটিলতা সমাধানের জন্য একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ গ্রহণ করা উচিত। উল্লেখিত তথ্যগুলো শুধুমাত্র সাধারণ ধারণার জন্য, জমির দলিলের বৈধতা যাচাই করার জন্য। ধন্যবাদ।